ভারত বাংলাদেশকে একেবারে গ্রাস করার জন্য যখনই উদ্যোগ নিয়েছিল, তখনই কিন্তু বাংলাদেশের দামাল ছেলেরা, ছাত্র যুবক, ছাত্র জনতা, আমরা রাজপথে নেমে এসেছি। 28 তারিখে ছিল ভারতের ট্রেন লাইন উদ্বোধনের দিন। আমরা বলেছিলাম যে আমাদের রক্ত দিয়ে হলেও আমরা এই ট্রেন লাইনকে উদ্বোধনকে আমরা ঠেকিয়ে দেব। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ লেবার পার্টি সহ আমরা সব সময় ভারতীয় আগ্রাসন, ভারতের সমস্ত দুঃশাসন এবং তাদের যে কর্তৃত্ববাদী, তাদের যে দাদাগিরির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বন্ধুরা, আমরা দেখেছি সম্প্রতি বাংলাদেশকে নিয়ে নানান ধরনের চক্রান্ত, যেই চক্রান্ত করেছিল কালিদাস বৈদ্যরা, যারা বাংলাদেশের মধ্যে ঘরের ভিতরে ঘর, বাংলাদেশের মধ্য দিয়ে আরেকটা মানচিত্র তৈরি করার চক্রান্ত করেছিল। আজকে তাদের আস্ফালন দেখে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। আপনি দেখেছেন যে বিজেপির এক কেন্দ্রীয় নেতা, সেই প্রদত্ত কুমার, তিনি তার কত বড় আস্পর্ধা, তিনি বলেছেন যে বাংলাদেশকে ভেঙে ফেলা হবে। তোমাদের এত বড় সাহস, তোমাদের নিজের চরকায় তেল দাও। চাচা আপন পরাণ বাঁচা। ভারতকে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো ছিনিমিনি খেলবেন না। বাংলাদেশের সংবিধানে রয়েছে, যেখানেই যে ভূখণ্ডে স্বাধীনতা কামীরা থাকবে, তাদের পক্ষে দাঁড়ানো আমাদের সাংবিধানিক দায়িত্ব, আমাদের সাংবিধানিক অধিকার। আমি বলবো, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রয়োজনে আমাদেরকে পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়াতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকে সেভেন সিস্টারে যে আন্দোলনের, যে স্বাধীনতার দামামা বেজে উঠেছে, যারা স্বাধীনতাকামী রয়েছে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। তা না হলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমরা সফল হব না। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আজকে আপনারা যারা এখানে এসেছেন, বিগত 17টি বছরে যেই সমস্ত গুম খুন হয়েছে, এর জন্য একটা কমিশন করতে হবে। আমাদের বিএনপি, জামাত থেকে লেবার পার্টির নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। তাদেরকে কমিশনের আওতায় এনে তারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এটাকে নির্ণয় করতে হবে। বিগত 5ই আগস্টের আন্দোলনে আমাদের বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগর সদস্য আউয়াল মিয়া, বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হাওলাদার সহ যারা শাহাদত বরণ করেছেন, আজকে পর্যন্ত এই সরকার তাদের শাহাদাতের যারা তালিকা পর্যন্ত প্রণয়ন করতে পারে না। বন্ধুরা, এখনো যারা আহত রয়েছে, বাড়িঘর বিক্রি করে তারপর তাদের চিকিৎসা নিতে হচ্ছে, আর শুধুমাত্র আস্ফালন করা হচ্ছে, শুধুমাত্র কথা বলছে এই উপদেষ্টারা যে তাদের সমস্ত চিকিৎসার দায়ভার নেওয়া হচ্ছে। এগুলা বোগাস কথা, এগুলা মিথ্যাচার, এগুলা আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। আমার কাছে প্রায় 27টি পরিবার, যাদের এখন পর্যন্ত তাদের সেই যে প্রিয়জনকে তারা খুঁজে পায়নি, আজকে তারা দ্বারে দ্বারে ঘুরছে, মানুষের দ্বারে দ্বারে ঘুরছে। এই সরকারের উচিত এই 27টি পরিবার সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে যদি তাদের কোনোভাবে কোনো সন্ধান যদি পাওয়া না যায়, তাদেরকে শহীদ ঘোষণা করে এই পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো। আমি আমার বক্তব্য এখানে শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।